যে আইএসএফ প্রতিষ্ঠা হওয়ার পরেও এই নিয়ে রাজনৈতিক ভাবে প্রথমবার বিধানসভায় নিয়ে আওয়াজ তুলেছিলেন আমাদের একমাত্র বিধায়ক নৌসাদ সিদ্দিকি ভাইজান এবং আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের ডান দিকে আমাদের সংখ্যালঘু আমাদের মুসলিম মা বোনেরা আমাদের আদিবাসীদের যে ফেক এসটি সার্টিফিকেট বাতিল এবং স্বাধীনতার যে পঞ্চম তপসী লাগু নিয়ে যে প্লেকার্ড হাতে নিয়ে আছেন আমার যেন মনে পড়ছে যে আঠারোশো পঞ্চান্ন সালের যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল সেটাতে আদিবাসী দলিত মুসলিম সবাই লড়াই করেছিল বলে ইংরেজের ভেদ নাড়িয়ে দিয়েছিল তা আজকে বিশ্বাস হচ্ছে আগামী ছাব্বিশে এ টিএমসি উখ্যাত করে নতুন সরকার তৈরি হবে যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেটকে বঞ্চিত হবে এবং আমাদের জঙ্গল মহল এবং উত্তরবঙ্গের তোরাইডুয়ারসে পঞ্চমতবসি লাগু হবে ওনাতে সারা মাবু আদিবাসী মই আই মেতাবন করা চা আবুয়া দিশা মাবুয়া রাজরিয়া কথা মিনা সংবিধান রে তেইন নোড়া ডক্টর সব ভীমরা আম্বেদকারন গড়ম কোরা মেনায়া নই নয়া লাগাউচৌকা তাবোনা বই কাহে চহন উত্তরবঙ্গ মে জিতনা টিবা গনকর আমেনকার আদিবাসী ভাই মানে আয়ে আমেনকে এক সাথে লড়াই করে লাগে আমেনকার জঙ্গল মহল তোরাইডুয়ারসে পঞ্চমতবসি লাগু কার্যকর লাগে এই জন্য আমি বলতে চাই আজ আমরা আদিবাসী যেমন আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছুড়িয়ে আছি জঙ্গলমহলে যারা তোড়াই টুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে তাদেরকে বলতে চাই তাদের ভাষায় বলতে চাই হামেন একসাথ লড়াই করব ছাব্বিশ সরকার রাজ করব ভিয়া আমি বলতে চাই আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতালি এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল কিসের জন্য শিক্ষার জন্য সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয় আমাদের একটাই দাবি আমাদের আগামী দু হাজার ছাব্বিশে আমাদের সরকার হবে আমরা আমাদের সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড তৈরি করবো ওতেই মেতা আব কেনকে মেলাবো না আবার যাহা পঞ্চাম তো হয় আমাদের উত্তরবঙ্গের যে সমস্ত রাজবংশী ভয়েরা আছেন তোমাকে কহবা চাহাচু আমার কার ইন্ডিয়ান ফ্রন্ট আদিবাসী দলিত মুসলিম সবার তনে মই চাহাচু তোমাও আমার সাথে আসবেন আমায় একসাথে লড়াই করবো আর মই কথা পারেমনি আমি একটা কথা বলে শেষ করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টিএমসি যে বাইনারি কাজ করছে উনিশশো আটানব্বই তারা যারা জোট করে সরকার তারা আমাদেরকে দালাল বলছে অ্যাকচুয়ালি তারাই দালাল আমি একটা কথা শুনছিলাম যে অনেকেই বলছে এখানে হিন্দু রাষ্ট্রমন্ত্রী হিন্দু হিন্দু প্রধানমন্ত্রী তারা বলছে যে হিন্দু খাত্রে মে তাহলে কি মুসলিম তো আমি একবার স্লোগান দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আমাদের স্লোগানের অন্যতম হবে দু হাজার ছাব্বিশে টিএমসি কে উৎখাত করে আইএসএফ কে রাজ্যে প্রতিষ্ঠাতা করা আমি একবার স্লোগান বলবো ইন্ডিয়ান সিধু বিরসা মুন্ডা জিন্দাবাদ জিন্দাবাদ ভারতীয় সংবিধান জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে জোহর সেটার দিকে আমাদের দেখা দরকার আমরা লক্ষ্য করে দেখেছি এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আবামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব দশ হাজার মাদ্রাসা স্যাংশন দেব কিন্তু এই তৃণমূল গভর্নমেন্ট চোরের গভর্নমেন্ট মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে তাই আমরা আপনাদেরকে বলতে চাই যে তৃণমূল সরকার সারা বাংলার যে ছশো চোদ্দোটা মাদ্রাসা আছে এই ছশো চোদ্দোটা মাদ্রাসাকে কীভাবে ধ্বংস করা যায় কিভাবে শেষ করা যায় তার প্ল্যান এই তৃণমূল সরকার নিয়েছে আমরা দেখেছি সিনিয়র মাদ্রাসাগুলোতে সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না এসএসকে থেকে শুরু করে এস এস কে যতগুলো মাদ্রাসা আছে কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই এস এস সি নেই পিএসসি নেই মাদ্রাসা সার্ভিস কমিশন নেই তাই বন্ধু আপনাদেরকে বলবো আপনার আমার বাপ দাদা চোদ্দ পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল আলেম বানিয়েছিল উদ্দেশ্য ছিল একটাই তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে সমাজ গঠনের কাজে তারা নিয়োজিত হবে কিন্তু এই তৃণমূল সরকার বর্বর সরকার সেই মাদ্রাসাগুলো থেকে আজকের হাদিসকে তুলে দিচ্ছে কোরআনকে তুলে দিচ্ছে ইসলামিক যে তহাজিব তমাদ্দুন ছিল সেগুলোকে তুলে দিয়ে প্রাইমারি স্কুলের মতো রূপান্তরিত করার চিন্তা ভাবনা এই তৃণমূল সরকার নিয়ে এবং আরো আপনাদেরকে জেলে রাখতে হবে এই তৃণমূল সরকারের আমলে এই পশ্চিম বাংলার বুকে এক শ্রেণীর মাদ্রাসার টিচার তারা রাজপথে আন্দোলন করছে কি জন্য আন্দোলন করছে তারা আন্দোলন করছে মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে এই দাবিতে তারা আন্দোলন করছে কিন্তু এই দিদিমণি এত বড় বর্বর এত বড় নিচ মনের বাংলার আপনার আমার মানুষকে আপনার আমার সমাজের ভাইদেরকে বনেদেরকে দুধের গাই ভাবে তাই তিনি এদের সন্তানদেরকে দুবেলা দুটো খাওয়ার জন্য ন্যূনতম মিড ডে মিলের ব্যবস্থা এই তৃণমূল সরকার করতে পারে না কিন্তু পাশাপাশি প্রাইমারি স্কুলগুলোর ছাত্রদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা হয় কিন্তু সেই স্কুলের আশপাশে যে সমস্ত কুত্তাগুলো ঘরে যে সমস্ত কুকুরগুলো থাকে তাদের বাচ্চার খাবারের ব্যবস্থা এই তৃণমূল সরকার করে তাই বন্ধু আপনাদেরকে বলবো আপনাকে আমাকে কুত্তার বাচ্চার থেকেও খারাপ যদি কেউ ভেবে থাকে তার নাম হলো এই বিচারিতার মমতা ব্যানার্জি তাই আপনাকে আমাকে সজাগ হতে হবে এই ভারত স্বাধীন করার জন্য আপনার আমার পূর্বপুরুষ আপনার আমার বংশধরেরা যেমন ভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন ঠিক তেমনি ভাবে মাদ্রাসা বানাতে মসজিদ বানাতে কবরস্থান বানাতে ওয়াক সম্পত্তি দান করেছেন আজকের দিনে এই ভাঁউতাবাস বিচারিতা নীলজ্জ বর বর মুখ্যমন্ত্রী বাংলার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত করছে তাই সকলকে বলব সংগ্রামী সাথী আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন মজবুত করুন আগামী দিন মাদ্রাসা ফিরে পাবেন মসজিদ ফিরে পাবেন খানকা ফিরে পাবেন কবরস্থান ফিরে পাবেন যে যে দল থেকে বিলং করেন যে যে সমাজ থেকে বিলং করেন তবলিক ফুরফুরা লামো ওহাবিমজাবি যত ফেরকা আছে যত দল আছে সকলকে বলবো দিনের স্বার্থে জনগণের স্বার্থেই দেশের স্বার্থেই মাদ্রাসা বাঁচাতে ঐক্য ডাক আজকের এই শহীদ মিলার ময়দান থেকে দিলাম পীরজাদা নৌসাদ সিদ্দিকি চিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ ধন্যবাদ কুতুব সাহেবকে তার সুন্দর এবং সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্যে এবার আমাদের কার্য আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই তার সাথে সাথে আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা আজকে গর্বিত এবং আপ্লুত গত বছর আমাদের এই অধিকার সমাবেশ ওরা করতে দেয়নি নৌসা স্থিতিকে ছাড়া সেই সব আজকে হচ্ছে আপনাদের কঠোর পরিশ্রমের ফসল আজকের এই সভায় আমাদের চেয়ারম্যান আমাদের সাথে এটা আমাদের গর্বিত আমরা কেন কেন উই সংবিধানের প্রথম কথা যে ভারতবর্ষের সংবিধান ছাব্বিশ তারিখে কুচকাজের প্রস্তুতি চলছে আপনারা দেখছেন যে সংবিধানের প্রথম কথা হলো উই পিপল অফ ইন্ডিয়া আমরা ভারতীয় জনগণ আজকে এই ভারতীয় জনগণকে দুলায় লুণ্ঠিত করা হচ্ছে ধর্মীয় বিভাজনের মাধ্যমে কি কেন্দ্র কি রাজ্য আসলে একটা সরকারের নৈতিক দায়িত্ব আমাদের সংবিধানের যে অধিকার শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার বাসস্থানের অধিকার কর্মসংস্থানের অধিকার সেই সমস্ত অধিকার যখন এরা দিতে ব্যর্থ তখন ওরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা পুঁজিবাদী শ্রেণী কর্পোরেট পুঁজির তাসত্ব করবার চেষ্টা করছে তার জন্যই একে একে আইন জারি হচ্ছে অথচ আটাত্তর বছর স্বাধীনতার পরেও একটা দেশের স্বাস্থ্য নীতি জাতীয় স্বাস্থ্যনীতি তৈরি হয়নি সেই স্বাস্থ্য নীতি না হওয়ার ফলে আমার মা বোনেরা আজকে রক্ত প্লাজতায় ভুগছে আজকে রক্তশূন্যতায় ভুগছে কোনো স্বাস্থ্যের ব্যবস্থা নেই স্বাস্থ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে ইন্স্যুরেন্সের মধ্যে আর শিক্ষাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঋণের চলে যেটা আমাদের অধিকার সেই অধিকারকে সুপিস করার জন্যই আজকের এই সমাবেশ সেই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে ব্যক্তি তামান্নার হত্যাকারীকে দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না যে ব্যক্তি অবহার মৃত্যু দেখে মৃত্যু দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না আমি তাদের ঘৃণা করি যারা সালের এই একুশে জানুয়ারি রাস্তায় বুকে নাও শাস্তি টানতে টানতে হাসে তুলেছিল তারা প্রতিবাদ করেনি আমি তাদের ঘৃণা করি যে পিতা তার শিশুর লাল শনাক্ত করতে দ্বিতাবন্টিন্ত করে আমি তাদের ঘৃণা করি এই মমতা ব্যানার্জি তুমি জেনে রাখো তুমি এই রাজ্য থেকে শিক্ষা চুরি করেছ স্বাস্থ্য চুরি করেছো স্বাস্থ্যের অধিকার চুরি করেছ গণতান্ত্রিক অধিকার চুরি করেছো সমস্ত দেশ তাকে কাছে বেঁচে দিচ্ছ আমরা এখানে থেমে থাকবো না আজকের এই সভা থেকে আমাদের শপথ নিতে হবে যে আজকে আমাদের সেই সভা থেকে শপথ নিতে হবে একটাই যে তোমরা তোমরা যতই চেষ্টা করো যতই চক্রান্ত করো আইএসএফের কর্মীদের রাখতে না আমরা লড়াই করব। লড়াই জিতব এই বাংলাকে অনেক অশান্ত করেছ বড় দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা চলছি এই বাংলাকে শ্মশানে রূপান্তরিত হয়েছে ছাব্বিশ সালে এই বাংলাকে আমরা আইএসএফ এর নেতৃত্বে তৃণমূল বিজেপি বিরোধী মহাজোটের মাধ্যমে আমরা নতুন বাংলাকে ফিরিয়ে দেব আপনাদের সামনে এই কথা বিরতার সাথে আপনাদের দিতে চাই অনেক দুঃখ অনেক কষ্ট বেদনা আছে আমাদের এই বাংলার বুকে তাই আমি শেষ করব বাজব বাজব রে আমরা বাজব বাজবো রে আমরা নয়া বাংলা ওই বাজবো বাজবো রে আমরা ধন্যবাদ সবাইকে শুনবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকলাব জিন্দাবাদ আইসএফ জিন্দাবাদ ন স্বতীকে ভাইয়া জিন্দাবাদ